বুবলি শাকিব খানের গাড়ির সামনে কি করছে? বুবলি শাকিব খানের গাড়ির ভিতরে বসে আইসক্রিম খাচ্ছে। বুবলি কি শুরু করে দিয়েছে? হ্যাঁ, আবার ক্যাপশন দিয়ে বুঝিয়ে দিচ্ছে শাকিব খানের সাথে তার কেমন সম্পর্ক আছে। এটা বুঝানোর কি আছে? হ্যাঁ, আমরা তো সবাই বুঝেই গিয়েছি, পাবলিকের চোখ বলে কথা, আপনারা কিছু বলতে হবে না, আমরা অনেক কিছুই বুঝে নিতে পারি। একটা গান মনে পড়ে গেল, সব কথা বলে না হৃদয়, কিছু কথা বুঝে নিতে হয়। সো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, তানিস নিউজ চ্যানেল আপনাদেরকে স্বাগতম। যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটা ভালো লাগলে একটা কমেন্ট করবেন, শেয়ার দেওয়ার তো অপশন নাই, একটি লাইক দিয়ে যাবেন, ভালো লাগলে আপনাদের মন্তব্য জানাতেই পারেন। আর বুবলির একটা ধামাকা, ধামাকাটা দেখে তো সবাই খুব খুশি। আর বুবলি অনেকদিন পরে সে হাজির হয়েছে সোশ্যাল মিডিয়াতে, অনেকদিন তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, হারিকেন দিয়ে তাকে অনেক খোঁজা খুঁজছে, কেউ পাচ্ছিল না। কিন্তু বর্তমানে শাকিব খান বুবলি কিন্তু অবসর সময় কাটাচ্ছেন, খুব ভালো সময় কাটাচ্ছেন। কারণ শাকিব খানের কোনো হাতে কাজ রাখেনি, কোনো মুভির কাজ নাই, আর বুবলির হাতে কোনো কাজ রাখেনি, দুইজন খুব ভালো সময় কাটাচ্ছেন। হয়তো বীরের ছোট কোনো বোন নিয়ে হাজির হতে পারেন। বুবলি হঠাৎ করে চমক দিয়েছেন, চমক দিয়েছেন কিন্তু ক্যাপশন দিয়ে, কিন্তু ক্যাপশন যারা বুঝবে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। যারা বুঝার বুঝে গিয়েছে ক্যাপশনের মিনিংস কি। শবনম বুবলি কিন্তু মানে আরো সামনে চমক রেখেছেন, আমরা কিন্তু চমক পেতে পারি। শাকিব বুবলি জুটির একটা চমক আসবেই আসবে আসবে চমক। যাই হোক, বুবলি কি ক্যাপশন দিয়েছে, ক্যাপশনটা আপনাদের সাথে একটু শেয়ার করি। বুবলি লিখেছে heart full of love R life full of you, মানে আমার হৃদয় পূর্ণ হয়ে গেছে ভালোবাসায় আর জীবন পূর্ণ হয়ে গেছে তোমাকে পেয়ে। তার মানে বুঝছেন, তুমিটা হচ্ছে শাকিব খানকে পেয়ে পূর্ণ হয়ে গেছে আর ভালোবাসা পূর্ণ হয়ে গেছে হৃদয়টায়। মানে এই মুহূর্তে শাকিব খান এত ভালোবাসতেছে, এত সুন্দর সময় কাটাচ্ছে যে হৃদয়টা পূর্ণ হয়ে গেছে ভালোবাসায় আর লাইফটা পূর্ণ হয়ে গেছে শাকিব খানকে পেয়ে। এটাই তো বুঝিয়ে দিচ্ছে যে শাকিব বুবলি এখন কেমন আছে, কেমন সময় কাটাচ্ছে। এখন কথা হচ্ছে সবাই তো বুঝে গিয়েছে যে শাকিব বুবলি কেমন আছে বা শাকিব কার সাথে ভালো থাকতে পারেন বা শাকিব খান কার কাছে সুখে থাকবেন, এটা সবাই বুঝে গিয়েছেন। তো সবাই কিন্তু প্রেশার দিচ্ছেন যে শাকিব খানকে তুমি একটা মীমাংসা করে ফেলো, তুমি কার সাথে ভালো থাকবে সেটা ডিসিশন নিয়ে নাও। হয়তো শাকিব খান ডিসিশন নিয়ে নিয়েছে বুবলির সাথে ভালো থাকবেন, কারণ বুবলি মুসলিম, শাকিব খানও মুসলিম, আর হিন্দু ও তো কোনোদিন আর মুসলিম হবে না। কয়বার ধর্ম চেঞ্জ করবে, একবার মুসলিম হবে একবার হিন্দু হবে, আর বাজে না ডিভোর্স দিয়ে ফেলেছেন, সেখানে কি আর তো সংসার করা সম্ভব না। হয়তো শাকিব খান নেক্সট আরেকটা বিয়ে না বিয়ে যেটা করার সিদ্ধান্ত নিয়েছেন, সেই সিদ্ধান্ত থেকে সে পিছিয়ে চলে আসছেন যে না বুবলির সাথে সংসার করি আর বাঁচবো আর কয়দিন। এখন শাকিব বুবলি একসাথে ভালো আছেন। এখন কথা হচ্ছে যে বুবলি যে গাড়ির সামনে ছবি দিয়েছেন, গাড়ির ভিতরে বসে ছবি দিয়েছেন, এটা দেখে তো আমাদের কপি বাস অপু বিশ্বাস কপি করা শুরু করবে, কপি করতে নেমে পড়েছেন অলরেডি। অলরেডি হয়তো শাকিব খানের বাসায় চলে গিয়েছেন, শাকিব খানকে ব্ল্যাকমেল করা শুরু করেছেন, হাতে পায়ে ধরা শুরু করেছেন, যদি না কাজে লাগে জয়কে দিয়ে রিকোয়েস্ট করাচ্ছেন, পাপ্পা পাপ্পা আমা আমি তোমার গাড়ির ভিতরে ছবি তুলবো মাম্মামকে নিয়ে, আরে মাম্মামরে উপরে উঠাই হয়তো কেউ পিছিয়ে থেকে ছবি তুলে জাস্ট লুকাই চুরাই ছবি টবি তুলে এগুলো পাবলিশ করবেন। বলে বুঝাবে যে শাকিব খানের গাড়িতে আমিও তো উঠি, তাহলে আমিও তো শাকিব খানের বউ, মানে উনি গেলে আমিও যাবো, এই ব্যাপারটা এমনই আর কি। মানে বুবলি শাকিব খানের গাড়ির সামনে ছবি তুলেছেন, আমারও তুলতে হবে, আমারও তো অধিকার আছে, কারণ আমিও জয়ের মা, এটাই আর কি। যাই হোক, শাকিব খান আর বুবলির জন্য সবাই দোয়া করবেন যেন আল্লাহ দুজনকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আর এই বদ বদমাশ কদুর হাত থেকে যেন বুবলি বাঁচে।